আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে হচ্ছে চায়নাতে ব্যাচেলরের বাস্তবতা এবং চায়নাতে ব্যাচেলর করতে কি কি ডকুমেন্টস, তারপর খরচ কেমন, স্কলারশিপ এবং ব্যাচেলর শেষে চাকরিতে করা যায় নাকি এখানে মানে এই চীনে, তো এই সকল বিষয়ে নিয়েই আজকের এই ভিডিও। আর ভিডিওতে এত এডিটিং বা কিছু নাই, একদম ন্যাচারাল ভিডিও। আর এখানে অতিরিক্ত আমি সাউন্ড কিছু অ্যাড করতেছি না, এত প্রফেশনাল লুকও দিচ্ছি না। তবে বাস্তবতা যেগুলো আছে, বাস্তব আমরা রিয়েল লাইফে যেমনি আলোচনা করি সেভাবে হচ্ছে আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। আর সেজন্য হচ্ছে আমি একটা নোট করে রেখেছি, আর নোটে আপনাদের যে সকল বিষয়গুলো আজকের ভিডিওতে জানাবো সেই সকল বিষয়গুলো নোট করে রাখছি। তো প্রথমে হচ্ছে ব্যাচেলার করতে কি কি ডকুমেন্টস লাগে সেই সকল বিষয় এখন আপনাদেরকে জানাবো। চায়নাতে ব্যাচেলার করার জন্য হচ্ছে আপনার যে রিকোয়ারমেন্টগুলো আছে তার ভিতরে হচ্ছে ভ্যালিড পাসপোর্ট, মানে সময়সীমা আর কি, পাসপোর্টটা ভ্যালিড হতে হবে এবং পর্যাপ্ত সময় থাকা লাগবে যেন আপনি চায়না আসার পরে 6 মাস 1 বছর ওই পাসপোর্টের মাধ্যমে মানে পাসপোর্টের মেয়াদটা থাকে আর কি। তারপরে হচ্ছে 2 নম্বরে আছে হচ্ছে পাসপোর্ট সাইজ ফটো, এবং চায়নার যে ফটো সাইজ যেটা আছে ইউনিভার্সিটিতে দিতে হয় সেটা হলো 48 × 33 সাইজ ফটো। তো ফটোর ব্যাপারে এই দুইটা গেল। তারপরে হচ্ছে 3 নম্বর হচ্ছে একাডেমিক ট্রান্সক্রিপ্ট। একাডেমিক ট্রান্সক্রিপ্ট হলো আপনার প্রিভিয়াস যেগুলো একাডেমিক সার্টিফিকেট মার্কশিট যে দুইটা আছে ওই দুইটা আর কি, দুইটাই লাগবে। এবং এসএসসির পরে আপনি যদি এইচএসসি দিয়ে আসেন তাহলে ব্যাচেলর যেহেতু করতে আসবেন অবশ্যই এইচএসসি বা ডিপ্লোমা থেকে আসবেন। ডিপ্লোমা বা এইচএসসি দুইটারই হচ্ছে সার্টিফিকেট মার্কশিট দুইটাই লাগবে। আর যারা ডিপ্লোমা হোল্ডার আছে তাদের জন্য হচ্ছে প্রথম থেকে হচ্ছে অষ্টম সেমিস্টার পর্যন্ত সকল ট্রান্সক্রিপ্টগুলোই লাগবে আর কি, প্রথম থেকে অষ্টম সেমিস্টার পর্যন্ত। আর আমি নিজেও ডিপ্লোমা থেকে এসেছি, আর আমি জানি যে ডিপ্লোমা আমাদের অনেকগুলা প্রথম থেকে অষ্টম সেমিস্টার সবগুলোই হচ্ছে বোর্ড পরীক্ষা বা বোর্ড রেজাল্ট, সো সবগুলোই লাগবে। ডিপ্লোমার ক্ষেত্রে এই দুটো মিস যাবে না। আর তারপরে আসে হচ্ছে ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট, অর্থাৎ হচ্ছে আপনার আইএলটিএস, ডুওলিঙ্গো, টফেল এগুলা যেগুলো দেওয়া থাকবে এগুলোর মধ্যে। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা হচ্ছে বর্তমানে চায়নাতে ব্যাচেলর একটা ভালো স্কলারশিপ পাইতে হলে আপনার আইএলটিএস 6 থাকা লাগবে এবং ডুওলিঙ্গো দিলেও ডুওলিঙ্গোতে একটা ভালো স্কোর থাকা লাগবে। তো অবশ্যই যারা চায়নাতে সামনের ইনটেকে আসবেন অবশ্যই আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি এটা খেয়াল করবেন। তারপরের ব্যাপার হচ্ছে health check report. Health check report হচ্ছে মেডিকেল রিপোর্ট আর কি। আপনার বাংলাদেশ থেকে বাধ্যতামূলকভাবে হচ্ছে এই রিপোর্টটা যেভাবে হোক আপনার চায়নার যে ফর্ম আছে, মানে চায়নার যে ফর্মেটটা আছে আর কি, যে ফর্ম আছে ওই ফর্মটাই পূরণ করতে হবে। কিন্তু আপনি বাংলাদেশ থেকেও চেক আপ করবেন এবং বাংলাদেশ থেকে এখানে আসার পরেও আপনার চেক আপ করতে হবে, ওটা ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করে। আচ্ছা, হেলথ চেক রিপোর্টের পরে যাওয়ার পরে হচ্ছে তারপরে আছে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্সের ব্যাপারটা হলো আপনার এটা 6 মাস ভ্যালিডিটি থাকে এটার। তো আপনার অবশ্যই যে ইনটেকে আসবেন আপনার এটা খেয়াল করে রাখবেন যে 6 মাস ভ্যালিডিটি থাকে। যদিও পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে মানে ভ্যালিডিটি শেষ হইলেও খুব একটা সমস্যা হয় না, তারপরে এটা 6 মাস থাকে, এটা আপনার মাথায় রেখে হচ্ছে যে ইনটেকে আসেন পুলিশ ক্লিয়ারেন্স করবেন। তারপরে আছে হচ্ছে রিকমেন্ডেশন লেটার। আপনি যদি ডিপ্লোমা হোল্ডার হন তাহলে হচ্ছে আমাদের যে প্রফেসর থাকে আর কি, ওনার কাছ থেকে হচ্ছে একটা নেওয়ার চেষ্টা করবেন, আর আপনার ডিপার্টমেন্ট হেডের কাছ থেকে নেবেন। আর এছাড়া আপনার কোনো শিক্ষকের কাছ থেকেও আপনি চাইলে রিকমেন্ডেশন লেটার নিতে পারেন, এটাতে কোনো অসুবিধা নেই। তবে রিকমেন্ডেশন লেটারটা একটু আপনি মন মতো লিখে নিয়ে যাবেন, আর যদি টিচার নিজে দেয় তাহলে তো দিলেই, আপনি যদি পারেন তো ভালো করে লিখে নিয়ে যাবেন। তারপরে হচ্ছে স্টাডি প্ল্যান, এটা অনেকটুকু ইম্পর্টেন্ট বলা যায় আবার বলা যায় না। যদি আপনি নিজে নিজে অ্যাপ্লাই করেন স্টাডি প্ল্যানটা ভালোভাবে সাজাতে হবে। আর যতটুকু সম্ভব ইউটিউব আছে, গুগল, ফেসবুক যার মাধ্যমে পারেন স্টাডি প্ল্যান ভালো করে লিখবেন। আর এজেন্সিতে দেখলে তো আপনার স্টাডি প্ল্যানটা লাগতেছে না। আচ্ছা, তারপরে যেটা মোস্ট ইম্পর্টেন্ট চায়নাতে আসার জন্য ব্যাংক স্টেটমেন্ট। এই ব্যাংক স্টেটমেন্টের সাথে অবশ্যই সলভেন্সিটাও লাগবে আর কি। যেই ব্যাংক অ্যাকাউন্ট আপনি দেখাবেন ওই ব্যাংকের হচ্ছে সলভেন্সিও দেখাবেন। আর এই ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে হচ্ছে এখন 3 থেকে 3.5 লাখ এর উপরে হচ্ছে আপনার টাকা রাখতে হবে। ব্যাচেলরের ক্ষেত্রে 3.5 লাখ রাখলে একটু সেফ। আর বর্তমানে অনেকের দেখতেছি মার্চ ইনটেকে যারা আসতেছে অনেকের হচ্ছে ভিসা রিজেক্ট হইতেছে। আর ভিসা রিজেক্ট হওয়ার মেইন কারণ হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট আর সলভেন্সি। তো ব্যাংক স্টেটমেন্ট কীভাবে কি টাকা রাখবেন বা কতদিন আগে বা রানিং অ্যাকাউন্ট দিতে হবে নাকি, এই বিষয় নিয়ে হচ্ছে একটা আলাদা ভিডিও বানাবো না। তবে এই ভিডিওতে বলে রাখি হচ্ছে আপনারা যারা সামনে ইনটেকে আসবেন আর কি সেপ্টেম্বর, তো আপনারা এখন থেকে ট্রাই করেন হচ্ছে আপনার অ্যাকাউন্টটা রানিং করার জন্য। আপনার রানিং অ্যাকাউন্ট দিলে আর কি ব্যাংক স্টেটমেন্টের ঝামেলাটা থাকে না, ভিসা হওয়ার রিজেক্ট হওয়ার সম্ভাবনা কম। তো এবার আসি হচ্ছে ইউনিভার্সিটিতে আসতে কেমন খরচ, ইউনিভার্সিটি খরচ আর প্রসেসিং খরচ নিয়ে। তো ইউনিভার্সিটিতে যদি আপনি স্কলারশিপ পান আর কি, স্কলারশিপ যে টাইপগুলো আছে যেমন গভর্নমেন্ট, পার্শিয়াল, টিউশন ফি, এগুলো আসলে ইউনিভার্সিটির উপর আপনার স্কলারশিপের উপর ডিপেন্ড করবে হচ্ছে আপনার ইউনিভার্সিটিতে কেমন কস্ট হবে। তো বর্তমানে যে অবস্থা আপনার পার্শিয়াল স্কলারশিপ বেশি, সো ইউনিভার্সিটিতে এখন এক এক ইউনিভার্সিটিতে এক এক অ্যামাউন্ট হয়ে থাকে। তো এটা আপনার আসলে বাস্তবতা, আপনি যে জেডব্লিউ অফার লেটার পাবেন ওইখানেই দেওয়া থাকবে ইউনিভার্সিটি কস্ট কেমন হবে আর স্কলারশিপের ব্যাপারটা। তো আমি এবার বলি হচ্ছে প্রসেসিং কস্ট। তো প্রসেসিং কস্ট হচ্ছে আপনি যদি নিজে আসেন মানে নিজে নিজে অ্যাপ্লাই করেন বা সব কিছু নিজে যেমনি পারেন বা আপন কাউরে দিয়ে করান, তাইলে হচ্ছে প্রসেসিং কস্টটা থাকতেছে না ইউনিভার্সিটিতে অ্যাপ্লাইয়ের যে খরচটা আর কি, যেটা এজেন্সি আর কি করে। আর যদি এজেন্সিকে দিয়ে করেন, দেখা গেল যদি আপনি একটু চালাক চতুর হন, ভালো এজেন্সি পান বা লোক পরিচিত থাকে, ওই ক্ষেত্রে হয় কি এজেন্সি খরচটা অনেক কম হয় আর কি। অনেক কম বলতে তাও 1 লাখ থেকে 2 লাখ হয়, আবার কম বেশি হয়, এটা আসলে যে যা যে যেমন পারে আর কি আপনার কাছ থেকে নিবে। আর আপনি যদি দেখা যাইতেছে অনেক পরিচিত ভাই, সিনিয়র ভাই, আর যারা চায়নাতে পূর্বে আছে তাদের মাধ্যমে আসেন, তারা নর্মালি দেখা যাইতেছে 50 থেকে 1 লাখ টাকার ভিতরেই নেয় আর কি। এটা হচ্ছে আপনাকে কি টাইপের স্কলারশিপ সে নিয়ে দিতেছে এটার উপর ডিপেন্ড করে হচ্ছে প্রসেসিং খরচ। তবে মিনিমাম আপনার 50 থেকে 1 লাখ টাকা হয়ে থাকে আর কি, মিনিমাম 50 থেকে 1 লাখের ভিতরে এই প্রসেসিং খরচ আর কি, সার্ভিস চার্জ যেটাকে বলা হয় আর কি। আর এর ভিতরে আপনার ফ্লাইট কস্ট আছে, এগুলা ম্যান্ডেটরি। আর ইউনিভার্সিটিতে যেমন ওই যে প্রথম প্রথম আসলে যে ইয়াটা করা লাগে, ভিসা রিনিউ আছে, তারপরে এখানে যদি আবার হেলথ চেক করা লাগে তাহলে এটার খরচ আছে, আর কিছু খরচ আছে। তো খরচের টোটাল খরচ কেমন হয় এইগুলো নিয়ে একটা আলাদা ভিডিও বানাবো না, আপনারা চ্যানেল ফলো করতে পারেন, পরবর্তীতে এই ভিডিও দিব আর কি। আর স্কলারশিপের যে ব্যাপারটা হচ্ছে, এটা তো বললাম যে পার্শিয়াল আপনার টিউশন ফিটা ফ্রি হইতে পারে, আর গভর্নমেন্ট স্কলারশিপ, আরও নানান ধরনের স্কলারশিপ আছে, এগুলা স্কলারশিপের বিষয়গুলো আপনারা অনলাইন থেকে দেখে নেবেন। আর যদি কমেন্টে জানান, যদি আপনারা আমার চ্যানেল থেকে জানতে চান, আমি অবশ্যই স্কলারশিপের বিস্তারিত সবগুলো কিছু নিয়ে একটা ভিডিও আলাদাভাবে বানাবো। তো আরেকটা বিষয় বলে রাখি আসলে, যে বর্তমানে চায়নার বাস্তবতা কেমন, ব্যাচেলরের বাস্তবতা কেমন। আমি নিজেও ব্যাচেলর স্টুডেন্ট, আমি গত বছরের সেপ্টেম্বরে ইনটেকে আসছি। তো এবার বলে হচ্ছে আপনারা যে স্কলারশিপে আসেন আর যাই হোক, আপনারা অফার লেটারে পাবেন আর কি আপনার স্কলারশিপ কন্ডিশন কেমন, আপনি কি স্কলারশিপ পেলেন, আপনার পরবর্তী বছর থেকে এই আপনার স্কলারশিপ থাকবে কি থাকবে না, কন্ডিশনাল নাকি আনকন্ডিশনাল, এই বিষয়গুলো আপনারা ভালোভাবে খেয়াল করবেন অফার লেটারে। আর এজেন্সির ক্ষেত্রে আরেকটা বিষয় আমি বলে রাখি, এজেন্সির বিষয়ে এজেন্সি যদি দিয়ে করান তাহলে এজেন্সি একটু বিশ্বস্ত এজেন্সি ধরবেন। কারণ কিছুদিন আগে একটা ছেলে, আমি যে ইউনিভার্সিটিতে এখন আছি এই ইউনিভার্সিটিতে আসবে, আমাদের ইউনিভার্সিটিতে আসবে, বলতেছে হচ্ছে যে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, না না হোটেল ম্যানেজমেন্ট আসবে, হোটেল ম্যানেজমেন্টে আসবে আমাদের ইউনিভার্সিটিতে পরবর্তী ইনটেকে। অথচ মার্চ ইনটেকে আসার কথা। উনি বলতেছে যে এজেন্সিকে বলছে, এজেন্সি অফার লেটার JW সব দিবে, ওকে আশ্বস্ত দিয়ে রাখছে আর কি। কিন্তু আমাদের ইউনিভার্সিটিতে হোটেল ম্যানেজমেন্ট সাবজেক্টে নাই, ডিপার্টমেন্ট নাই আর কি। আবার মার্চ ইনটেকে স্টুডেন্টও নিতেছে না। সো এজেন্সিগুলো একটু ভালোভাবে দেখে বুঝে শুনে নিয়েন।
তারপরে বলে হচ্ছে বাস্তবতা যেটা বলতে চাইলাম আর কি, বর্তমানে ব্যাচেলরের যে বাস্তবতা এটা হচ্ছে স্কলারশিপটাই হচ্ছে সবচেয়ে বেশি মুখ্য বিষয়। কারণ আমরা চায়নাতে বেশিরভাগই আসি হচ্ছে একটা ভালো স্কলারশিপের আশায়, যে ভালো করে পড়াশোনা করে স্কলারশিপটা যেমনি হোক আমরা টিকে রাখবো। তবে বর্তমানে যে চীনের অবস্থা, এখানে হচ্ছে বেশিরভাগ ব্যাচেলর হচ্ছে আপনারা দেখবেন এখন পার্শিয়াল স্কলারশিপ। কারণ পার্শিয়াল স্কলারশিপ আনকন্ডিশনাল যদি হয় ওইটা হচ্ছে সবচেয়ে বেটার হয়, আমি যা মনে করি পার্সোনালি। যেমন আপনার 7 থেকে 10 হাজার পর্যন্ত RMB আপনার টিউশন হোস্টেল দুইটা মিলে দিবেন, এটা 4 বছর থাকবে আর কি। এটা হচ্ছে পার্শিয়াল স্কলারশিপ। আর অনেকে আবার এটা পায় যে টিউশন ফি ফ্রি শুধু। তো টিউশন ফি ফ্রি শুধু যদি থাকে তাহলে এখানে আপনার হোস্টেল বাদ বাকি যা আছে ওইগুলো পে করা লাগবে। আর টিউশন ফি ফ্রি শুধু ফার্স্ট ইয়ারের জন্যই থাকে, এটা ফুল 4 ইয়ারের জন্য আপনার থাকবে না। সো আপনি যে ইউনিভার্সিটিতেই যাবেন পরবর্তী বছর থেকেও এই ইউনিভার্সিটিতে কেমন স্কলারশিপ দিতেছে বা এই বছরে কেমন স্কলারশিপ পাইছে যারা রানিং স্টুডেন্ট আছে, অবশ্যই ওই ইউনিভার্সিটিতে আপনি যোগাযোগ করবেন। যে ইউনিভার্সিটিতে আপনি পরবর্তী ইনটেকে অফার লেটার বা JW পাবেন, ওইখানে যোগাযোগ করে শিওর হয়ে নেবেন যে আসলে বর্তমানে কেমন স্কলারশিপ দিতেছে। আপনার এটা যদি না জানেন আসেন তাহলে অনেক বড় ধোকায় পড়বেন, কারণ পরবর্তী বছর থেকে কিন্তু আপনার যেই স্কলারশিপে আপনি আসবেন ওই স্কলারশিপটা থাকবে নাকি তার কোনো গ্যারান্টি নাই। আর বেশিরভাগ সম্ভাবনাই যে ওইটা থাকে না আর কি। তো বর্তমানে পার্শিয়াল স্কলারশিপ অর্থাৎ আপনার সম্পূর্ণ ফ্রিতে পড়া ব্যাচেলরের নাই বললেই চলে। যারা গভর্নমেন্ট স্কলারশিপ যেটা আছে, চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ, যারা ওইটা নিয়ে আসে শুধুমাত্র তারাই হচ্ছে এই ফুল ফ্রি পড়ার যে ইয়াটা আছে ওরাই শুধু পায়। তাছাড়া যারা পার্শিয়াল টিউশন ফি ফ্রি বা কন্ডিশনাল স্কলারশিপ যেগুলো আছে আর কি, সো এই কন্ডিশনাল স্কলারশিপে আপনার পে বেশিরভাগই করা লাগে। আর আমি খুব কমই দেখছি যে ফুল ফ্রি স্কলারশিপ নিয়ে পড়তেছে, খুবই কম। আপনি যদি পান তাও ওই তো বললাম যে আপনার ইউনিভার্সিটি পরবর্তী বছরে কেমন কন্ডিশন থাকবে বা এই বছর যারা রানিং স্টুডেন্ট আছে তাদের কেমন স্কলারশিপ দিছে, এই বিষয়গুলো অবশ্যই আপনি জানার পরে ওই ইউনিভার্সিটিতে যাবেন। এটা কিন্তু খুবই গুরুত্ব বিষয়। চায়নাতে আসার পরে বহু স্টুডেন্ট আছে যারা হচ্ছে এই স্কলারশিপ জানে যে আমার টিউশন ফি ফ্রি, ভাবে যে হয়তো পরবর্তী 4 বছর আমার টিউশন ফি ফ্রি থাকবে, কিন্তু আসলে টিউশন ফিটা আর ফ্রি থাকে না। যখন এখানে এসে জানে তখন আবার চলে যায়, কারণ টিউশন ফি অলমোস্ট এখানে আপনার ডিপার্টমেন্ট মেজর ওয়াইজ এটা হচ্ছে 14 থেকে 2000 ইউয়ান, 30,000 ইউয়ানও হয়, সরি 14 থেকে 2000 বলতেছি, 14,000 থেকে 2000 বা 30,000 ইউয়ান পর্যন্ত টিউশন ফি হয়। তো অনেক এটা আর কি, আমি 2.5 লাখ থেকে 3.5 লাখ 5 লাখ টাকা পর্যন্ত হয়, যা দেওয়া সম্ভব না। অনেকেই চায়নাতে আসার পরে চলে যায়। তো আপনারা অবশ্যই যে ইউনিভার্সিটিতেই যান আপনার অফার লেটারে আগে ভালো করে দেখবেন যে আপনার স্কলারশিপ কন্ডিশন কেমন আছে। বিশেষ করে ব্যাচেলরের স্কলারশিপ নাই বলাই যায় যে নাই, এরকম একটা অবস্থা বর্তমানে চলতেছে। এর মধ্যে আবার CSC exam আছে। তো এটা আসলে CSC exam এটা নিয়েও বলি, যখন এই টপিকটা আসলো, বর্তমানে চীনে যে ভালো র্যাঙ্কিং ইউনিভার্সিটি যেগুলো আছে তারা তো দিন দিন হার্ড করতেছে, কারণ চায়নাতে হচ্ছে স্টুডেন্টের প্রচুর প্রেশার। এখন ইউনিভার্সিটিতে অনেক অ্যাপ্লাই হয়, ইউনিভার্সিটি ভালোগুলো হচ্ছে যাচাই বাছাই করে নেয়। তো CSC এক্সামের একটা মানে এই বছর থেকে শুরু করছে যে এই এক্সাম যাদের ভালো একটা স্কোর থাকবে তাদের হচ্ছে ইউনিভার্সিটি চয়েস করার ক্ষেত্রে প্রায়োরিটি বেশি দেবে। তো CSC exam যদি আপনার সামর্থ্য, সম্ভাবনা এবং আপনার অ্যাবিলিটি থাকে CSC exam দিবেন, তাহলে আপনি ভালো একটা ইউনিভার্সিটিতে আসতে পারবেন। আর CSC exam ছাড়াও আপনি অনেক ইউনিভার্সিটি থাকবে, অনেক ইউনিভার্সিটিতে আপনি যেতে পারবেন, তবে স্কলারশিপটা একটু মানে কম বেশি থাকবে। অবশ্যই যারা এক্সাম দিবে তাদের বেশি প্রায়োরিটি দিবে, এটাই স্বাভাবিক। তো CSC exam ছাড়াও যে আপনি আসতে পারবেন না বা ভালো একটা স্কলারশিপ পাবেন না, অ্যাকচুয়ালি তাও না। এই বছরের জন্য অনেক সম্ভাবনা থাকবে মানে এক্সাম ছাড়াও, তবে আপনারা এক্সাম দেওয়ার চেষ্টা করবেন। আর স্কলারশিপের ব্যাপারে তো বললামই যে এখানে হচ্ছে আপনার অবশ্যই আপনি রানিং স্টুডেন্টের সাথে কথা বলে আসবেন যে ইউনিভার্সিটিতে যান। যদি না বলে আসেন, যদি আপনার অ্যাবিলিটি থাকে যে না আমি স্কলারশিপ যেমন হোক আমি টাকা দিয়ে পড়াশোনা করতে পারবো, তাহলে আপনি welcome. আর যদি না হন তাহলে অবশ্যই রানিং স্টুডেন্টের সাথে কথা বলে আসবেন যে ইউনিভার্সিটিতে যাবেন ওই ইউনিভার্সিটি। আর আরেকটা বাস্তবতা হলো যে ব্যাচেলার করার সময় আপনি চাকরি করতে পারবেন নাকি। আসলে চাকরির যে বিষয়টা আর কি, জব আর কি, পার্ট টাইম, চায়নাতে পার্ট টাইম কোনো জব নাই অ্যাকচুয়ালি। আর ইউনিভার্সিটি থেকেও আপনার কোনো পারমিশন দিবে না, তবে চাইলে আপনি ব্যবসা করতে পারবেন, ব্যবসায় কোনো মানে বাধ্যবাধকতা নাই, আপনি আপনার মন খুশি করতে পারবেন। তারপরেও ইউনিভার্সিটির একটা রুলস রেগুলেশন আছে, সেগুলো কন্টিনিউ করার মাধ্যমে। আর ব্যাচেলর শেষ করে জব আছে নাকি? ব্যাচেলার শেষ করে জব একদম নাই সেটাও না, আবার একদম আছে তাও না। তবে এটা গুরুত্ব পাবে হচ্ছে আপনি কেমন স্টুডেন্ট, চাইনিজ কতটুকু পারছেন, চাইনিজ HSK 4-5 complete যদি থাকে তাহলে আপনি চায়নাতে ব্যাচেলার শেষ করার পরে আপনার একটা সম্ভাবনা থাকবে হচ্ছে চাকরি করার আর কি। যে তাও চাকরি এলোমেলো চাকরি না, হচ্ছে আপনার যে ডিপার্টমেন্ট বা যে মেজর নিয়ে আপনি পড়ছেন ওই মেজর রিলেটেড আপনি যে কোনো জায়গায় যদি চাকরির আবেদন করার পরে যদি আপনি মানে অ্যাকসেপ্ট করে আপনাকে, আর তাহলে আপনি চাকরিটা করতে পারবেন। তবে অ্যাকসেপ্ট করবে হচ্ছে আপনার চাইনিজ কতটুকু পারেন, আপনি কেমন স্টুডেন্ট, আপনার ওই মেজর ওয়াইজ আপনার কেমন মানে ধারণা আছে, আপনি কেমন বাস্তবে ওইটা আপনি প্রয়োগ করতে পারবেন, এইগুলার উপরে আর কি, এটা পড়াশোনার উপরে আর কি। তো এই হলো বাস্তবতা। তবে চাকরি আছে যদি আপনি স্টুডেন্ট ভালো হন, ভালো প্রভিন্সে যদি পড়াশোনা করেন, অবশ্যই মেজর চায়নাতে ব্যাচেলর শেষে চাকরি পাবেন। তবে পার্সেন্টেজ একটু কম, কারণ অবশ্যই আপনার ভালো স্টুডেন্ট প্লাস চাইনিজে অনেক মানে আপনার ফ্লুয়েন্সি থাকতে হবে। তো এই হচ্ছে চায়নাতে ব্যাচেলর শেষের জব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আপনি এতগুলো বিষয় বললাম বা এর বাইরে অনেক বিষয় আছে, যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্টে জানান যে এক্স্যাক্টলি কোন বিষয়ে জানতে চান, তাহলে আমি ওই বিষয়ে ভিডিও বানাবো। আর আমি ভ্যাকেশনে আছি, এই জন্য এখন প্রচুর ফ্রি সময়, তারপরেও একদম ফ্রি যে তাও না, চাইনিজ পড়তেছি প্লাস অন্যান্য মেজরে পড়া আছে, তো ওইগুলো পড়তেছি। এই জন্য ভিডিও এত এডিটিং বা ওইরকম প্রফেশনাল লেভেল করতেছি না, ভিডিওর ভিতরে কিছু নাই, যা বলতেছি একদম সামনাসামনি আমরা যেমন গল্প করি ওইরকমই। তো তারপরেও আমার চ্যানেলে কানেক্ট থাকতে পারেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।